মনে পড়ে, মনে পড়ে ৫২-র ২১শে ফেব্রুয়ারি, লাখো বাঙালির কাতর চিত্তে করুণ আহাজারি। একুশ তুমি বাংলার মানুষের হৃদয়ে ভরা আশা, তোমার কারণে পেয়েছি আজ কাঙ্ক্ষিত মাতৃভাষা। রক্ত ঝরালো সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার, ৫২-র সেই করুণ কাহিনী মনে পড়ে কি বারবার? স্মৃতির পাতায় ভেসে ওঠে সেই বিষণ্ণ দিনের কথা, যত ভাবি ততই যেন মনে পাই বড় ব্যথা। প্রতিবাদে মুখর দৃঢ়চিত্তে বাংলার দামাল ছেলে, আরও কত আছে শ্রমিক, যুবক, নারী, কৃষক ও জেলে। অবশেষে দাবি মেনে নিতে বাধ্য হলো সরকার, বাঙালিরা পেল মাতৃভাষার সোনালি দিবাকর। রক্তের বিনিময়ে পেয়েছি আজ কাঙ্ক্ষিত মাতৃভাষা। একুশ তুমি চির অমর, তুমি আমাদের ভালোবাসা। রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। আজ নিপীড়িত মানুষের মুক্তি চাই, চাই।